ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলামে পরিপূর্ণভাবে দাখিল হতে হবে, প্রবেশ করতে হবে। ইসলামের এমন কোনো দিক নেই, রাজনীতি, সমাজনীতি, পরিবার নীতি, অর্থনীতি, ব্যবসায়িক নীতি, ধর্মনীতি, সব কিছু ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে রয়েছে। এই কারণে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফাতান ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। হে মানুষেরা, হে মুমিনগণ, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে, কমপ্লিটলি, সম্পূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক, পদক্ষেপ, শয়তানের পদ্ধতি অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় সে হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। তাহলে ইসলামে প্রবেশ করতে হবে কিভাবে? পরিপূর্ণভাবে, কমপ্লিটলি ইসলামের প্রত্যেকটা বিধান মানতে হবে। শুধু মসজিদে আসলে ইসলাম আর মসজিদের বাইরে গেলে ইসলাম নেই, এই ধরনের সুযোগ ইসলাম কোনো এরকম কোনো ধর্ম নয়। এখন তো এক রাজনীতিবিদ বলেই ফেললেন যে কোরআন কোনো রাজনীতি নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি রাষ্ট্রপ্রধান ছিলেন না? চার খলিফা আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ওনারা কি রাষ্ট্র পরিচালনা করেননি? ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা। ইসলামের রাজনীতি রয়েছে, সমাজনীতি রয়েছে, অর্থনীতি রয়েছে, ধর্মনীতি রয়েছে, কমপ্লিট কোড অফ লাইফ। সুতরাং কিছুকে মানা আবার কিছুকে বর্জন করা, এই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে নাজাত পাবে না। সে দুনিয়ার জীবনও লাঞ্ছিত হবে, অপমানিত হবে, আর পরকালীন জীবনে আল্লাহ তাআলার কাছে ভয়ানক আযাব শাস্তি তার জন্য অপেক্ষা করছে। আমরা মসজিদে ইসলামের বিষয় মানলাম, নামাজ আদায় করলাম, মসজিদের বাহিরে গিয়ে যদি আবার সুদ খাইলাম, ঘুষ খাইলাম, অন্যের হক নষ্ট করলাম, সংসদে গিয়ে আবার কোরআনের বিরুদ্ধে আইন পাশ করলাম, তাহলে এটা তো পরিপূর্ণ ইসলাম হলো না, আর এটা তো পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করাও হলো না। পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করতে হবে। মসজিদে যেরকম ইসলাম, মসজিদের বাহিরেও ইসলাম, সংসদে ইসলাম, সমাজে ইসলাম, রাষ্ট্রে ইসলাম, সব জায়গায় কি ইসলাম। কোরআন সাক্ষ্য দিচ্ছে, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। তোমরা কি কোরআনের কিছু অংশ মানো আর কিছু অংশকে তোমরা ছেড়ে দাও, অস্বীকার করো, কিছু অংশকে অমান্য করো? যদি এই রকম করা হয়, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া, তাহলে তোমাদের দুনিয়ার জীবনে, ইহকালীন জীবনে হবে তোমাদের জন্য লাঞ্ছনা, অপমানজনক অবস্থা। ওয়ায়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাবি ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আর আখিরাতের জীবনে, পরকালীন জীবনে তোমাদের জন্য রয়েছে ভয়ানক আযাব বা শাস্তি।